ভাষা শিখুন আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ বাক্যগুলা নিয়ে বানানো, আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইয়েস মুশকিলা কাহারাবা অর্থ হচ্ছে কি সমস্যা হয়েছে কারেন্টের। কি সমস্যা হয়েছে কারেন্টের আরবিতে বলে ইয়েস মুশকিলা কাহারাবা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, ইয়েস মুশকিলা কি সমস্যা হয়েছে, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট। তাহলে আমরা শিখলাম এস মুশকিলা কাহারাবা অর্থ হচ্ছে কি সমস্যা হয়েছে কারেন্টের। ইনতা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে তুমি কি কারেন্টের কাজ জানো। তুমি কি কারেন্টের কাজ জানো আরবিতে বলে ইনতা মালুম সুগুল কাহারাবা। কেন ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, বা আরফ অর্থ হচ্ছে জানো, ইনতা মালুম তুমি জানো, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে তুমি কি কারেন্টের কাজ জানো। আইওয়া আনা মালুম অর্থ হচ্ছে হ্যাঁ আমি জানি। হ্যাঁ আমি জানি আরবিতে বলে আইওয়া আনা মালুম। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা। তাহলে আমরা শিখলাম আইওয়া আনা মালুম অর্থ হচ্ছে হ্যাঁ আমি জানি। হ্যাঁ আমি জানি। আর পারার ক্ষেত্রে আইওয়া আনা একদার, হ্যাঁ আমি পারবো। ইনতা কাম পুলুস এবগা অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলে ইনতা কাম পুলুস এবগা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম পুলুস কত টাকা, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা এবগা তোমার লাগবে। তাহলে আমরা শিখলাম ইনতা কাম পুলুস এবগা অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। ইনতা কাম সা ইস্টেগাল তু অর্থ হচ্ছে তুমি কত ঘন্টা কাজ করেছো। তুমি কত ঘন্টা কাজ করেছো আরবিতে বলে ইনতা কাম সা ইস্টেগাল তু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, ইনতা কাম সা তুমি কত ঘন্টা, ইস্টেগাল অর্থ হচ্ছে কাজ করা, ইস্টেগাল তু কাজ করেছো, বা সাউই সুগুল তু অর্থ হচ্ছে কাজ করেছো, সাউই সুগুল তু কাজ করেছো। তাহলে আমরা শিখলাম ইনতা কাম সা ইস্টেগাল তু অর্থ হচ্ছে তুমি কত ঘন্টা কাজ করেছো, বা ইনতা কাম সা সাউই তু সুগুল তুমি কত ঘন্টা কাজ করেছো। আনামা ইস্টেগাল বিল সা অর্থ হচ্ছে আমি ঘন্টা হিসাবে কাজ করি না। আমি ঘন্টা হিসাবে কাজ করি না আরবিতে বলে আনামা ইস্টেগাল বিল সা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না বা নাই, ইস্টেগাল অর্থ হচ্ছে কাজ করা, মা ইস্টেগাল কাজ করি না, বিল অর্থ হচ্ছে হিসাবের ক্ষেত্রে বলা হয়, সা অর্থ ঘন্টা, বিল সা ঘন্টা হিসাবে। তাহলে আমরা শিখলাম আনা মা ইস্টেগাল বিল সা অর্থ হচ্ছে আমি ঘন্টা হিসাবে কাজ করি না।
আনা বাইজে আলহিন অর্থ হচ্ছে আমি আসতেছি এখন। আমি আসতেছি এখন আরবিতে বলে আনা বাইজে আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাইজে অর্থ হচ্ছে আসতেছি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আনা বাইজে আলহিন অর্থ হচ্ছে আমি এখন আসতেছি বা আমি আসতেছি এখন। আনা বাসাউই আলহিন অর্থ হচ্ছে আমি এখন করব। আমি এখন করব আরবিতে বলে আনা বাসাউই আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাসাউই অর্থ হচ্ছে করব, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আনা বাসাউই আলহিন অর্থ হচ্ছে আমি এখন করব বা আনা সাউই তু আলহিন আমি এখন করেছি। আনা বা খাল্লাস আলহিন অর্থ হচ্ছে আমি এখন শেষ করব। আমি এখন শেষ করব আরবিতে বলে আনা বা খাল্লাস আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বা খাল্লাস অর্থ হচ্ছে শেষ করব, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আনা বা খাল্লাস আলহিন অর্থ হচ্ছে আমি এখন শেষ করব। ইনতা ইয়েস সাউই আলহিন অর্থ হচ্ছে তুমি এখন কি করো। তুমি এখন কি করো আরবিতে বলে ইনতা ইয়েস সাউই আলহিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, এস সাউই কি করো, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ইনতা আলহিন তুমি এখন। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই আলহিন অর্থ হচ্ছে তুমি এখন কি করো বা তুমি এখন কি করবে। আলিন আনা মজুদ সুগুল অর্থ হচ্ছে আমি এখন কাজে আছি। আমি এখন কাজে আছি আরবিতে বলে আলিন আনা মজুদ সুগুল। এখানে আলিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, আলহিন আনা এখন আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, সুগুল অর্থ হচ্ছে কাজ, মজুদ সুগুল কাজে আসি। তাহলে আমরা শিখলাম আলিন আনা মজুদ সুগুল অর্থ হচ্ছে আমি এখন কাজে আছি। হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলে হুয়া মা এসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মা অর্থ হচ্ছে না, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, হুয়া মা এসমা সে শুনে না, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। আনা ইজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামী আমি আগামীকাল আসবো। আমি আগামীকাল আসবো আরবিতে বলে আনা হিজি বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আনা ফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলে আনা ফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ হচ্ছে আসি বা আসে, আনা ফি আমি আসি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই অর্থ হচ্ছে একটু বা কিছু, মশগুল সোয়াই একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনা ফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে ইনতা মাফি ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ফিক্কির বা ফাক্কার অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না বা তুমি টেনশন করো না।
ইনতা কাম সানা ইনতা কাম সানা হিজি হেনা অর্থ হচ্ছে তুমি কত বছর এখানে এসেছো। তুমি কত বছর এখানে এসেছো আরবিতে বলে ইনতা কাম সানা হিজি হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর, ইনতা কাম সানা তুমি কত বছর, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি হেনা এখানে এসেছো। তাহলে আমরা শিখলাম ইনতা কাম সানা হিজি হেনা অর্থ হচ্ছে তুমি কত বছর এখানে এসেছো বা তুমি কত বছর ধরে এখানে এসেছো। হুয়া মিতা হিজি অর্থ হচ্ছে সে কখন আসবে। সে কখন আসবে আরবিতে বলে হুয়া মিতা হিজি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম হুয়া মিতা হিজি অর্থ হচ্ছে সে কখন আসবে বা সে কবে আসবে। ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। তুমি বিয়ে করো নাই আরবিতে বলে ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, মাফি সাউই করো নাই, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। তোমার কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, হাগ্গাক এস মুশকিলা তোমার কি সমস্যা, কাল্লামনি অর্থ হচ্ছে আমাকে বলো। তাহলে আমরা শিখলাম হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। কেন তুমি পারবে না আরবিতে বলে লেশ ইনতা মাই একদার। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। খুদা হাফেজ।